মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামে বাদশাহী রাস্তাটির যে রাস্তার কাজ হচ্ছে, অর্থাৎ কুলি থেকে মোরগ্রাম পর্যন্ত যে রাস্তাটি সম্প্রসারণের কাজ হচ্ছে, সেটির গুগল ম্যাপে নাম দেওয়া হয়েছে এনএইচ একশো ষোলো এ নম্বর বলে জানা যাচ্ছে। এই রাস্তাটি খড়গপুর থেকে শিলিগুড়ি পর্যন্ত চার লেনের ইকোনমিক করিডোর তৈরি করছে বলে জানা যাচ্ছে। এর সাথে আরও জানা যাচ্ছে, এটি বর্তমান মোরগ্রাম হয়ে উত্তরবঙ্গে পৌঁছবে। এই রাস্তাটি মোরগ্রামের এনএইচ চৌত্রিশ নম্বর এবং এনএইচ ষাট নম্বরের সঙ্গে মিলিয়ে রাস্তাটি শিলিগুড়ি পর্যন্ত যাবে বলে জানা যাচ্ছে। অন্যদিকে পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে হতে চলেছে একটি সরকারি বাসস্ট্যান্ড। তার জন্য পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট এর পরিবহন ভবন থেকে অবৈধভাবে থাকা দোকানগুলিতে জায়গা ছাড়ার জন্য প্রপোজাল নোটিশ দেওয়া হয়েছে বলে জানা যায়। রাস্তা বাড়ানোর কাজ মিটলেই পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে বাসস্ট্যান্ডের কাজও শুরু হবে, অর্থাৎ খুবই শীঘ্রই বাসস্ট্যান্ডের কাজও শুরু করা হবে বলে জানতে পারা যাচ্ছে। এমনই তথ্য মিলছে একটি বিশেষ সূত্র মাধ্যমে। এদিকে অবৈধভাবে থাকা দোকানদারেরা জানায়, তাদেরকে উচ্ছেদ করার আগে যেন সরকার একটি পুনর্বাসন করে দেয় বলে অভিযোগ করে। না হলে সামনে দিন অবৈধ থাকা দোকানদারেরা এবং এদের পরিবারের লোকেরা সামনের দিনগুলিতে না খেতে পেয়ে মারা যাবে বলে জানায় অনেক দোকানদারেরা। তাই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এদেরকে নিয়ে ভাবনা চিন্তাও শুরু করেছে বলে জানা যায়। নবগ্রাম থেকে বলয় প্রামাণিকের রিপোর্ট, ডি নিউজ কলকাতা।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
পিডব্লিউ ভাঙছে যেটা, সেটা রাস্তার জন্য, সেটা তো পাই ছেড়ে দিয়েছে।
আচ্ছা।
পিডব্লিউ রাস্তাটা যেটা দিয়েছে পায়ে অনেকটাই ভেঙে দিয়েছে, অনেকটাই ভাঙছে। হ্যাঁ, ওটা কোনো অসুবিধা নেই, ওটা তো সরকার নিচ্ছে তার রাস্তা পিডব্লিউতে। কিন্তু বর্তমানে এখন যেটা আমাদের বাস স্ট্যান্ডের জন্য যেটা আমাদের মানে ভাঙবে বলেছে, সেটা হয়তো দু সপ্তাহ মতো আমাদের টাইম আছে কিংবা দিয়েছে, কিন্তু আমরা সেটারও কিছু আমরা টাইম চাইছি যে আরও কিছু আমাদেরকে হয়তো টাইম দেওয়া হয়, তো মাস তিন চারটে কি ছ মাস আমাদেরকে যদি টাইম দেয়, হ্যাঁ, তারপরে আপনার ধরেন ভাঙতে হবে আমাদেরকে, ভাঙবো তাহলে না, কিন্তু আমাদের একটাই দাবি যে আমাদেরকে পুনর্বাসন যেমন দেওয়া হয়।
আপনার নাম?
আমার নাম মুর্শিদ শেখ, পাঁচগ্রাম দক্ষিণ মোড়।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের মনের মতো অত্যাধুনিক ডিজাইনের পাঞ্জাবির শেষ কথা ফ্যান্সি মল।
সুতি থেকে সিল্ক সমস্ত ধরনের সমস্ত কাপড়ের আরামদায়ক নিখুঁত কাজ করা এবং সাধারণ অত্যাধুনিক ডিজাইনের পাঞ্জাবির একমাত্র সেরা প্রতিষ্ঠান ফ্যান্সি মল। মনে রাখবেন, ফ্যান্সি মলে বিয়ের সাজ করা হয়।
এছাড়াও ফ্যান্সি মলে পাবেন পুরুষ, মহিলা ও বাচ্চাদের সকলের সমস্ত রকম পোশাকের অত্যাধুনিক কালেকশন। ফ্যান্সি মল দিচ্ছে মাত্র চার হাজার টাকার পোশাকের কেনাকাটায় একটি আকর্ষণীয় উপহার, আর মাত্র দশ হাজার টাকার পোশাকের কেনাকাটায় একটি ট্রলি ব্যাগ নিশ্চিত উপহার। মেয়েদের চুড়িদার সহ leggings, jeggings, jeans, sharara, top, lehenga ইত্যাদি পোশাকের মন মাতানো কালেকশন।
বাচ্চাদের ব্র্যান্ডেড কোম্পানির নিত্য নতুন ডিজাইনের পোশাকের কিউট কালেকশন আর ছেলেদের ছোট থেকে বড় সকলের পাঞ্জাবি সহ জিন্স, শার্ট, টি শার্টের অফুরন্ত কালেকশনে ফ্যান্সি মল।
আমাদের ঠিকানা ফ্যান্সি মল, ধুলিয়ান হসপিটাল মোড়, ধুলিয়ান, মুর্শিদাবাদ।
Phone nine four seven five six seven seven six eight two এবং nine seven three two eight two three seven nine four.